আজকে আমি ভাত খাবো হলো কি দিয়ে দেখবেন, যাকে বলে রানী খোলসা মাছ। দেখুন, আজকে আমি ভাত খাবো হলো এই যে কত বড় একটা রানী খোলসা মাছ। দেখুন মাছটা কত বড়, এটাকে বলে রানী খোলসা মাছ। দেখুন মাছটার সাইজটা কত বড়, দেখছেন? এই মাছটা আমাকে একজন গিফট করেছে, তাই এটাকে রানী খোলসা মাছ বলে। এটা আমি পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করেছি। এই রানী খোলসা মাছ দেখুন কত বড়। আসলে এটাকে আমি খেতে পারবো আমি জানি না, চেষ্টা করব খাওয়ার জন্য। তো শুরু করি রানী খোলসা মাছ দিয়ে খাওয়া। বিসমিল্লাহ করে শুরু করি। দেখুন কত বড় মাছ, রানী খোলসা মাছ। এটা স্বাদ অনেক টেস্ট। এটা আমাকে একজন গিফট করেছে মাছটা, এটাকে আমি ভুনা করেছি। বিসমিল্লাহ করে শুরু করি। মাছটা খুব টেস্ট মাছ, খুবই মজা খাইতে মাছটা। রানী খোলসা মাছ জীবনে প্রথম খেলাম, খুবই ভালো লাগলো। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। অনেক মজা। এদিকে কেমন হয়েছে আমার রানী খোলসা মাছটা কমেন্টে জানাবেন। আমি মনে হয় পুরো মাছটা খেতে পারবো না, অনেক বড় মাছ, হাফ কেজি ওজন হবে।
দেখুন মাছটার ভিতরে কত বড় একটা ডিম হয়েছে, রানী খলসা মাছ। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।